আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আজ টোটালি একটু ভিন্ন ধরনের একটি ভিডিও পোস্ট করলাম। হ্যাঁ, অনেকেই দেখে বুঝতে পারছেন আমি একটা বাসা বা ফ্ল্যাটের ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা আমি এই জন্যই শেয়ার করলাম। এই ভিডিওটা শেয়ার করার প্রথম কারণ হচ্ছে এই ফ্ল্যাটটা সেল হবে। অনেকেই চান সুন্দর এবং আধুনিক একটি ফ্ল্যাট কিনতে। যাদের ফ্ল্যাট কিনতে ইচ্ছুক বা যারা ফ্ল্যাট কিনবেন ভাবছেন ধানমন্ডি এরিয়ার মধ্যে, তাদের জন্য আমি বলবো এই ফ্ল্যাটটি বেশ সুন্দর এবং মনোরম পরিবেশে হতে পারে আপনার আধুনিক একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে যা যা রয়েছে, এখানে রয়েছে চারটি বেডরুম, তিনটি বাথরুম, একটি কিচেন, ডাইনিং, ড্রয়িং, এটা হচ্ছে একসাথে। এখানে কিছু ফার্নিশড করা রয়েছে যেগুলো হয়তোবা আর করতে হবে না। আর এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম। বেশ খোলামেলা পরিবেশে রয়েছে, আধুনিকতার ছোঁয়া, আর সম্পূর্ণ ইন্টেরিয়র্সের কাজ করা এবং লাইটিং করা রয়েছে এই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটি অনেক আধুনিক। আর এই দেখেন, আমি নিজেই কিন্তু ভিডিওটা নিজ মোবাইল দিয়ে করেছি। এই যে এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো। যারা আসলে ধানমন্ডি এরিয়াতে ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য এই ফ্ল্যাটের ভিডিও আমি যেরকম করে করেছি, তারা চাইলে একটু ভালোভাবে দেখে নিতে পারেন।
এটা হচ্ছে কমন বাথ, আর এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড। এখানে রয়েছে একটা আলমারিয়া আর হচ্ছে অ্যাটাচড বাথ এবং একটা বড় সড়ো বেলকনি, যেই বেলকনিতে আপনি আরাম আয়েসে আপনার বিকেলটাকে উপভোগ করতে পারবেন। যারা আমার মতো বিকেলটাকে বেলকনিতে বসে উপভোগ করতে চান এবং চা কফির আড্ডাও দুই চারজন মিলে এই বেলকনিতে বসে দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড, আর এখান থেকে যে খোলামেলা একটা ভিউ সেটাও দেখাচ্ছি। আর এই ফ্ল্যাটটি হচ্ছে 10তলায়। এটা হচ্ছে পাশের রুমের আরেকটি বেলকনি। সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি, সব ধরনের কাজ শেষ, শুধু ইলেকট্রিক্যাল যে লাইটগুলো আছে এগুলো করে দিচ্ছে ফ্ল্যাটের যে ওনার আছেন তিনি। আর এই হচ্ছে আরেকটি রুম, এইটাতেই রয়েছে আরেকটি বেলকনি, আর রুমগুলোও বেশ বড় বড়। এই বাসাটা 1600 স্কোয়ার ফিটের। যারা নিতে চান তারা চাইলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এমন আধুনিক ফ্ল্যাট এবং ধানমন্ডি এরিয়াতে এরকম ফ্ল্যাট কিনতে চাইলে তারা শুধুমাত্র আমাকে ইনবক্সে নক করতে পারেন, তাহলেই বাকি ইনফরমেশনগুলো আমি আপনাদের ইনবক্সের মাধ্যমেই দিয়ে দিব। তো যাদের ভালো লাগবে তারা চাইলে অবশ্যই জানাবেন।